আমার বয়স চোদ্দ আর আমার যার সাথে বিয়ে হয়েছে তার বয়স আটচল্লিশ বছর। যদিও তার বয়সটা অনেক বেশি, তারপরও আমরা গরিব ফ্যামিলির বলে আমার মামা আমাকে ওই ছেলের সাথেই বিয়ে দিয়ে দেয়। বিয়ে দিয়ে আমাকে তাদের বাড়ি নিয়ে যায়। আমি তাদের বাড়ি যেতেই বাসরাতেই গিয়ে দেখি আমার রুমেই অন্য একটা মহিলা কাঁদছে। আমি অবাক হয়ে যাই, মহিলাটি কে? তখন সে পরিচয় দিল, আমার স্বামী আমাকে পরিচয় করিয়ে দিল, এটা তোমার বড় আপু। বড় আপু মিন্স হচ্ছে সে আমার বড় সতীন। আমি তো অবাক হয়ে গেলাম যে বিয়ে হতে না হতেই এ আমি কি দেখছি, আমার আবার সতীনও আছে। এই লোক তো এটা গোপন করে আমাকে বিয়ে করেছে। বুঝতে পারছিলাম লোকটা হয়তো আমার মামাকে মোটা অঙ্কের টাকা দিয়ে তারপরে আমাকে বিয়ে করেছে। রাতটা এরকম কাটতেই সকালবেলা থেকে শুনি সবার মুখে অন্যরকম কথা। সবাই বলছে যে আমার বড় সতীনের বাচ্চা হয় না, এজন্যই আমার স্বামীর সাথে আবার আমাকে বিয়ে দিয়েছে। তাদের বিয়ে হয়েছে প্রায় দশ বছর, দশ বছরেও তাদের বাচ্চা হয়নি। সবার মুখে একই কথা, এবার জানি তুমি পারো, তুমি জানি আমাদের কোলে একটা ফুটফুটে সন্তান এনে দিতে পারো। আমার শাশুড়ি বলল, আমি আমার নাতির মুখ না দেখে মরতে চাই না। শ্বশুরেরও একই কথা। আমি সবার কথা শুনে এখন আমার বড় সতীনের মুখটা মনে করে খুব কষ্ট হচ্ছে। আহারে, বেচারি এতদিন না জানি কত কষ্ট সহ্য করছে। রাতেও দেখেছি সবাই তার সাথে খুব খারাপ ব্যবহার করছিল। আমি ভাবছিলাম যে সবাই তার সাথে কেন এরকম খারাপ ব্যবহার করে, এখন বুঝতে পারছি যে তার বাচ্চা হয় না, এজন্যই তার সাথে সবাই এরকম ব্যবহার করে। আর আমার স্বামীকেও আমার সাথে বিয়ে দিয়েছে আমার সতীনের বাচ্চা হয় না এই জন্য। আমার সতীনের জন্য আমার মনটা অনেক খারাপ ছিল। ভাবছিলাম যে সতীনের সংসার করব কিভাবে, এখন দেখি তার জন্যই আমার মনটা ছটফট করছে। আহারে, আমি উড়ে এসে জুড়ে বসেছি তার সংসারে, এটা মোটেও ঠিক হয়নি। আমি আমার অজান্তেই আরেকজনের সংসারে ভাগ বসালাম। জানি না তার মনে কত কষ্ট আছে। আমি এক সময় ভাবলাম যে একটা ফাঁকে আমি আমার সতীনের কাছে মাপ চেয়ে নেব যে আমি তো কিছু জানি না, আমার তো দোষ নাই। এখানে আমার শ্বশুরবাড়ির মানুষ আর আমার মামা দুইজনে মিলেই এই কাজ করেছে। দিন যায় রাত যায়, আমার সতীনের সাথে আমি ভালোই মিলেমিশে কাজ করি, কিন্তু সবার মুখে একই কথা, তোমার বাচ্চা হয় না কেন, আমরা বাচ্চার মুখ দেখতে চাই। এখন বাচ্চা কি হাতের মোয়া বলেন? বাচ্চা হওয়ার জন্য দুইজনেরই অবদান থাকতে হয়, স্বামী স্ত্রী দুইজন। আমার তো কোনো প্রবলেম নাই, এখন আমার স্বামীর প্রবলেম আছে কি না সেটাও তো জানি না। তো এই জন্য ঠিক করলাম আমরা শহরে গিয়ে ভালো একটা ডাক্তার দেখাবো।
আজকের ভিডিওটি কেমন লাগলো? এক আপুর জীবন থেকে নেয়া এই গল্পটি। আমার ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।